প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র নিয়ে। আজকের বিষয়বস্তু হচ্ছে সততার পুরস্কার। এই গল্পের বহুনির্বাচনী প্রশ্ন এবং কি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং উত্তরপত্র এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো পুরনো কারিকুলামের জন্য ষষ্ঠ শ্রেণীর জন্য চারুপাঠ অর্থাৎ বাংলা প্রথম পত্র বই, তোমাদের এই বইটা সিলেক্ট করা হয়েছে। দেখো, এই প্রথম গল্প হচ্ছে সততার পুরস্কার। এই সততার পুরস্কার লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। সেখানে কি আমরা আজকের ভিডিওর মাধ্যমে বহু নির্বাচনী প্রশ্ন এবং কি সৃজনশীল প্রশ্নের উত্তর সুন্দরভাবে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা দেখি বহু নির্বাচনী প্রশ্ন। দেখো, লেখা আছে, ফেরেশতারা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিল? উত্তর, পরীক্ষা নেওয়ার জন্য। কি ফেরেশতারা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিল? সেটা হচ্ছে পরীক্ষা নেওয়ার জন্য। এরপরে দেখো 2 নম্বর আছে, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সব কিছু দিতে রাজি হয়েছিল কেন? প্রশ্ন হচ্ছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সব কিছু দিতে রাজি হয়েছিল কেন? অর্থাৎ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকায়। অর্থাৎ উত্তর হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকায়। এরপর দেখো বলা হয়েছে উদ্দীপকে পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হয়েছে নন্দীপাড়া গ্রামে নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এত কিছুর পর নওশাদ একটি দুর্ঘটনা হাসপাতালে যখন চিকিৎসাধীন তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলেন। এ প্রশ্ন হচ্ছে উদ্দীপকে কাশিমের সাথে সততা গল্পের কার সাদৃশ্য রয়েছে? এটা হচ্ছে কি অন্ধলোকের। অর্থাৎ কার সাদৃশ্য রয়েছে? অন্ধলোকের। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে কাশিমের সাথে সততার পুরস্কার গল্পে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতাবোধ। অর্থাৎ 1 2 3, এখানে অ্যান্সার হবে 1 2 3। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর পৃষ্ঠায় সুন্দরভাবে দেওয়া আছে একটা সৃজনশীল প্রশ্ন, সেগুলো নিয়ে কি এখন আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো সৃজনশীল বলা হয়েছে কামাল, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে।
তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাফিজ সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা এবং কালামকে একটা কি ভ্যান গাড়ি এবং হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্য মতে গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল ও আর কালাম কোনো সাহায্য করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। ক নাম্বার দেখো, এখন আমরা এই সৃজনশীল প্রশ্নটা সুন্দরভাবে অ্যান্সারটা দেখে আসব। দেখো, সৃজনশীল ১ নম্বর প্রশ্ন ছিল, ক নম্বর প্রশ্ন ছিল, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? প্রশ্ন হচ্ছে, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? উত্তর হচ্ছে, স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করিয়েছিলেন। তারপরে খ নম্বর দেখো, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? উত্তর হচ্ছে, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কারণ তিনি তার প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি। স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। ফেরেশতারা আল্লাহর হুকুমে কাজ করে থাকেন। আলোচ্য গল্পে তিনজন ইহুদিকে পরীক্ষা করার জন্য আল্লাহ এক ফেরেশতাকে পাঠান। ফেরেশতারা তখন মানুষের রূপ ধারণ করে ইহুদিদের সামনে আসেন যাতে কেউ তার আসল পরিচয় জানতে না পারে। এরপর দেখো, ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছিল সৃজনশীলে, কামাল ও আবুলের মাঝে কাজের মধ্যে সততা পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর, কামাল ও আবুলের কাজের মাঝে সততা পুরস্কার গল্পে মনুষ্যত্ববোধের অভাব প্রতিফলিত হয়েছে। গল্পের প্রথম দুই ইহুদির অকৃতজ্ঞ আচরণের দিকটি প্রতিফলিত হয়েছে। কালাম ও আবুলের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পে প্রথম ব্যক্তি ধবল রোগী এবং দ্বিতীয় ব্যক্তি ট্রাকওয়ালা অকৃতজ্ঞতার পরিচয় ফুটে উঠেছে। আর মনুষ্যত্ববোধের অভাবে মানুষের অকৃতজ্ঞতা হয়ে পড়ে। উদ্দীপকে কালাম ও আবুলের দরিদ্র অসহায় ছিলেন। হাজী মকবুল সাহেবের সততা তাদের জীবনে সুদিন আসে, কিন্তু পরবর্তীতে তারা অকৃতজ্ঞ ও অহংকারী হয়ে ওঠে। এজন্য তারা দরিদ্র ভিক্ষুককে কোনো সাহায্য করেনি। যেমনই দেখা যায় আলোচ্য গল্পের প্রথম দুই ইহুদি আচরণ, তারাও দরিদ্র বিদেশি রূপ ধারণকারী ফেরেশতাকে কোনো সাহায্য করেনি। অর্থাৎ উদ্দীপকে কালাম ও আবুল এবং সততা পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদির আচরণে অকৃতজ্ঞতার পরিচয় পাওয়া যায়।
সর্বশেষ প্রশ্ন হলো ঘ, দেখো হাফিজের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে সততা ও নৈতিক বোধের মূল্যবোধের পরিচয় তুলে ধরার সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা, যা উদ্দীপকে হাফিজ চরিত্রের মাঝে সার্থকভাবে ফুটে উঠেছে। হাফিজের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত রয়েছে। আর এই গল্পের মূল শিক্ষা হচ্ছে পরোপকার করা। পরোপকার হচ্ছে আসল ধর্ম। আমরা সততা পুরস্কার গল্পে দেখতে পাই, অন্ধ ব্যক্তি যখন আল্লাহর ওপর কৃতজ্ঞ ছিলেন, বিদেশি বিপদগ্রস্ত লোকটিকে সাহায্যতে পছন্দমতো জিনিস নেওয়ার আন্তরিক অনুরোধ করলেন। উদ্দীপকে হাফিজ দরিদ্র অবস্থায় থেকে মুক্তি পেয়েছে। হাফিজ সাহেবের দেওয়া সেলাই মেশিন হাফিজের অবস্থা, হাজির সাহেবের দেওয়া সেলাই মেশিনের হাফিজের অবস্থা বদলে দিয়েছিল। এই জন্য সে সবসময় আল্লাহর নিকট কৃতজ্ঞ থেকেছে। আর তাই অসহায় দরিদ্র ভিক্ষুক তার কাছে এলে সে ভিক্ষুকের জামাটা বিনে পয়সায় সেলাই করে দিয়ে কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছে। সততা পুরস্কার গল্পের তৃতীয় ইহুদি এবং উদ্দীপকের হাফিজের মনোভাব একই ধরনের। নিজেদের অবস্থা পরিবর্তন হলো তারা অতীতকে ভুলে যায়নি। দরিদ্র অসহায়কে সহায়তা করে তারা নৈতিকতার পরিচয় দিয়েছে। আর এটি হচ্ছে সততা গল্পের মূল শিক্ষা। এই বিবেচনায় প্রশ্নোত্তর মন্তব্যটি যথাযথ। তাই বলা যায় হাফিজের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।